আমি এটিএম আবদুল্লাহ, বর্তমানে জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ দায়িত্বটা সামলাচ্ছি। আর অল্প কিছুদিন আগে দায়িত্ব পেয়েছি, কাজ করার চেষ্টা করছি এবং সমস্যা মানুষের আর থাকলে সেটা দ্রুত সমাধান করার জন্য উদ্যোগ নিচ্ছি।
কাজে যোগ দেওয়ার পর থেকে এই কয় মাসে আপনার অভিজ্ঞতা কি?
দেখুন, সব রকম মিলিয়ে অভিজ্ঞতা যে খুব ভালো হয়েছে এরকমও না, আবার অভিজ্ঞতা খুব তিক্ত হয়েছে, খারাপ হয়েছে এরকম কিছু না। আসলে সবটা নিয়ে তো বাস্তব, বাস্তবতার মাঝে দাঁড়িয়ে নিজের দায়িত্বটা পেয়েছি, মানে দায় একটা আছে। দায় হচ্ছে কেন? দায় হচ্ছে মানুষের কাছে, দায় হচ্ছে সরকারি পরিষেবা ঠিকভাবে পৌঁছে দেওয়ার ব্যাপারে, দায় হচ্ছে জেলা পরিষদের যে সম্পত্তিগুলো আছে সেগুলোকে বেদখলের হাত থেকে রক্ষা করার বিষয়, দায় হচ্ছে বিএলআর অফিস বা বিভিন্ন বিষয় নিয়ে মানুষের মধ্যে কিছু প্রশ্ন ঘুরে বেড়ায়, সেগুলোকে সমাধান করার বিষয়। সুতরাং দায়িত্ব নিয়েছি, দায় এসেছে এবং সেই দায়গুলো সঠিকভাবে পালন করার জন্য যেটুকু আপ্রাণ প্রচেষ্টা সেটা আমার দিক থেকে আমি করে চলেছি।
এই দায়িত্ব পালন করার ক্ষেত্রে আপনার কি কি সমস্যার মধ্যে পড়তে হয়েছে?
দেখুন, আমি বলি, আমি এই দায়িত্বটা পাওয়ার বিষয়ে কৃতজ্ঞতা জানাই আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, জেলা পরিষদের সভাধিপতি আছেন, জেলা নেতৃত্ব আছেন। সমস্যার মধ্যে কিছু পড়তে হয়েছে তা নয়, ঘটনা হচ্ছে যে সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করছি, সেই সমাধান করার বাস্তবতার মধ্যে দাঁড়িয়ে কোথাও কোথাও কাজটা সহজ হচ্ছে, কোথাও কোথাও একটু জটিলতার মধ্যে পড়তে হচ্ছে। কারণ জমি জায়গা বিষয়টাই তো বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন সমস্যার সঙ্গে জড়িত থাকে। আর শুধু ভূমি দপ্তরের তো আমি কর্মাধ্যক্ষ নই, আমি বন এবং ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ। বন ও ভূমি ফরেস্ট যে বিষয়টা, সোশ্যাল ফরেস্ট্রি, বনসৃজন, গাছ বেশি পরিমাণে লাগানো এবং সেই গাছ যাতে রক্ষণাবেক্ষণ হয় এবং বৃক্ষ নিধন বেআইনিভাবে সেগুলো যাতে না হয়, বৃক্ষ নিধন বেআইনিভাবে সেগুলোকে করার চেষ্টা করছি। এবং আমার লক্ষ্যমাত্রা হচ্ছে যে আমাদের উত্তর 24 পরগনা জেলা জুড়ে আগামী দিনে প্রচুর বনসৃজন করা, সোশ্যাল ফরেস্ট্রি করা এবং সুন্দরবনের নদী বাঁধগুলোতে ম্যানগ্রোভ গাছ অধিক পরিমাণে লাগানো এবং ম্যানগ্রোভকে পরিচর্যা করে বাঁধগুলোকে রক্ষা করা। কারণ গাছ কিন্তু শিকড় মাটি ধরে রাখে, যা ভূমিক্ষয়ে নদীর ধারে বিশেষ করে প্রচণ্ড কাজে আসে মানুষের।
প্রয়োজনে, এবং সেই ভূমিক্ষয়টা রোধ করার ব্যাপারে ম্যানগ্রোভটাকে কীভাবে বেশি পরিমাণে চাষ করা যায় এবং সেটাকে লাগানো যায়, এবং তার সঙ্গে সঙ্গে সোশ্যাল ফরেস্ট্রি কীভাবে আরও অধিক মাত্রায় বাড়ানো যায়, গাছকে কেন রক্ষণাবেক্ষণ করা দরকার সেটা একটা অ্যাওয়ারনেস করা, মানুষকে সচেতন করা, এবং একই সঙ্গে সঙ্গে অবৈধভাবে গাছ কাটা সেটাকে প্রতিরোধ করা, এই মূলত লক্ষ্যমাত্রা নিয়ে করছি।
এই যে যে গাছ কাটার কথা বললেন, এই যে যে অবৈধভাবে গাছ কাটা, এর বিষয়ে আপনি কি কি কড়া পদক্ষেপ নিয়েছেন এখনো পর্যন্ত?
দেখুন, এর মধ্যে নিউজ 18-এ আমি মাঝখানে দেখছিলাম যে অবৈধভাবে গাছ কেটে নিয়ে চলে যাওয়া হচ্ছে রাজারহাটে। সাংবাদিক পিছনে দৌড়চ্ছে, তারা পালাচ্ছে, ভ্যান রিক্সায় তুলে নিয়ে গাছের মোটা মোটা গুড়ি নিয়ে চলে যাচ্ছে। আমি তখন 5টার বেশি হয়ে গেছে, অফিস বন্ধ হয়ে গেছে। আমি পথে যেতে যেতে, জেলা পরিষদ থেকে যেতে যেতে যখন এটা জানলাম, আমি সাথে সাথে ডিএফও সাহেবকে ফোন করি আমাদের, এবং বলি ব্যাপারটাকে তদন্ত করতে এবং উপযুক্ত পদক্ষেপ নিতে, এবং যারা আসামি, যারা অপরাধী তাদের বিরুদ্ধে যেন শাস্তির ব্যবস্থা করা হয়। এবং আমার ভালো লাগছে যে তার পরের দিন আমি যখন অফিসে এসেছি, ঠিক 12:30 1টার দিকে আমাকে ডিএফও সাহেব ফোন করেছেন, করে বলছেন যে বিষয়টা হয়েছে, সব গাছ উদ্ধার না হলেও, গুড়ি উদ্ধার না হলেও অনেকটা হয়েছে এবং কিছু অপরাধী তারা ধরাও পড়েছে। মানুষকে প্রতিরোধ করতে হবে, মানুষ যেখানে মানুষকে সেই ব্যাপারে সচেতন করতে হবে যে আপনারা এগিয়ে আসুন, আপনার এলাকায় যে সবুজায়ন তাকে ধ্বংস করতে দেবেন না। বহু পুরনো প্রাচীন গাছ যেগুলোকে মানে উন্নয়নের নামে কেটে নেওয়া হচ্ছে এবং যেগুলোকে নিয়ে অবৈধ ব্যবসা চলছে, এটা কিন্তু কড়া হাতে দমন করা চেষ্টা চলছে এবং আগামী দিনে এটা করব, সেই বিশ্বাসটা আছে।
বললেন, আপনার জেলা উত্তর 24 পরগনার মানুষদের কিভাবে সাহায্য করে থাকেন?
দেখুন, জেলা পরিষদের ভূমিকা তো অনেক, আমাদের বিভিন্ন দপ্তর আছে, মানুষের রাস্তাঘাট, পানীয় জল, জল নিষ্কাশন ইত্যাদি ব্যাপারে যে যে কাজগুলো দরকার, আপনার মানুষের গ্রামীণ মানুষের কাছে আলো পৌঁছে দেওয়া, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায়, যেখানে কোথাও ইলেকট্রিক পোস্টে ল্যাম্প লাগিয়ে হোক আর কোথাও সোলার লাইট লাগিয়ে হোক, এই যে ব্যবস্থাপনাগুলো সেগুলো যেমন করা হচ্ছে, তেমনই কৃষির অগ্রগতির জন্য কৃষকদের সচেতন করার ব্যাপারে, আরও উন্নত মানের বীজ কৃষকদের কাছে পৌঁছে দেওয়ার ব্যাপারে, প্রাণী সম্পদ আরও বেশিভাবে সেটাকে ব্যবহার করার ব্যাপারে, মানুষকে আগ্রহী করার ব্যাপারে, মৎস্য চাষ, প্রাণী সম্পদ চাষ, এগুলো বিভিন্ন আঙ্গিকে চলছে। আমাদের জনস্বাস্থ্যের পক্ষ থেকেও মানুষের জন্য বিভিন্ন ধরনের প্রক্রিয়া হচ্ছে, যেন পরিবেশ দূষণ কম হয়, যেন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। একটা বিরাট অ্যাক্টিভিটিস উত্তর 24 পরগনা জেলা পরিষদ করে চলেছে। এর বহুমুখী কাজ, এক কথায় বিশ্লেষণ করে দেওয়া কঠিন, কিন্তু মানুষের কাজটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে উত্তর 24 পরগনা জেলা পরিষদের সকল সদস্য সদস্য করছে।
আগামীকালে তাদের উন্নয়নের জন্য কি কি পরিকল্পনা করেছেন?
দেখুন, বিভিন্ন পরিকল্পনা আছে, এক একটা আমাদের তো ধরুন বিভিন্ন দপ্তরের কর্মাধ্যক্ষ আছে, বিভিন্ন কর্মাধ্যক্ষ তাদের আগামী দিনের কর্মসূচি, জনহিতকর কর্মসূচি, মানুষের কিসে ভালো হবে তার বহু রকম পরিকল্পনা তারা তৈরি করেছেন বা করছেন বা প্রস্তাব দিচ্ছেন, এবং সেটাকে একত্রিত করে জেলা পরিষদ সেটাকে মানুষের মধ্যে পৌঁছে দেওয়া, সেটাকে ইমপ্লিমেন্ট করার যে ব্যবস্থাপনা সেটা করে, মানে যেমন করে চলেছে, আগামী দিনও করবে।
আচ্ছা, উত্তর 24 পরগনার মানুষদের কি বার্তা দেবেন?
উত্তর 24 পরগনার মানুষকে বার্তা দেবো এটাই, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্য সর্বস্তরের উন্নয়ন করার জন্য যে আন্তরিক সংগ্রাম চালাচ্ছেন, যে প্রচেষ্টা চালাচ্ছেন বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে, বিভিন্ন প্রকল্পের মধ্যে দিয়ে, এবং সেটা বিভিন্ন স্তরে রূপায়িত হচ্ছে। কোথাও হয়তো পঞ্চায়েত থেকে, কোথাও পঞ্চায়েত সমিতি, কোথাও জেলা পরিষদ থেকে, কোথাও পৌরসভা থেকে, কোনোটা হয়তো রাজ্য সরকারের তরফ থেকে যে বিষয়গুলো আসছে, সেই উন্নয়নে আপনাদের কাছে পৌঁছে দিতে আমরা বদ্ধপরিকর। এবং আপনারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করুন যে এই নেত্রী বাংলাকে যেন আগামী বহু বছরের জন্য সুনিশ্চিত একটা জায়গায় পৌঁছে দিতে পারে।